আজকে এই ঝলঝলিয়া ঝলঝলিয়া আজকে শান্ত হয়ে গেছে।
আমি তো এখানে সামনে ব্লক আছে পুরো, হ্যাঁ পুরো ব্লক।
শোনেন, আপনাদেরকে বলতে বলতে হয়রান লেগেছে, বলে কাউকে আমি বোঝাতে পারি না। কত বড় কনস্পিরেসি হয়েছে এখানে দীর্ঘদিন থেকে। একটা মানুষকে এত হিউমিলিয়েট করা, এত ইয়ে করা, থাক আর ওগুলো কথা তুলে এখন লাভ নেই এই মুহূর্তে। কারো তো কিছু হলো না, ক্ষতিটা আমার আর আমার ছেলের হলো।
এর সঙ্গে কথা বলছি, বক্সিদার সঙ্গে, বুঝলে? বলে পোস্টমর্টমটা আজকে করে দেখ, বাকি কাজগুলো কালকে এটাই বলবো। ডিএম তো বলে দিল যে এটা বলছে পোস্টমর্টমটা হচ্ছে ডিটেলসটাই এটা ইনকোয়েস্ট।
নেতা বাবলা সরকারের নৃশংসভাবে খুন হয়েছে। আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশের হায়েস্ট লেভেলকে বলেছে যে ইনকোয়ারি করে যে দোষী, যে যেই হোক, তাকে অ্যারেস্ট করতে হবে এবং দৃষ্টান্তমূলক শাস্তি, অর্থাৎ ম্যাজিস্ট্রেট আইনে খুনের যে সাজা হয় সে সাজা করতে হবে।
সব
এবং এখানে কারো কোনো রকমভাবেই কেন পুলিশ গাফিলতি না করে সেটা মুখ্যমন্ত্রী স্পষ্ট করে দিয়েছে।
সন্তোষ ঢেকে যাচ্ছে আর কি।
আমি এসছি, পরিবারের সাথে দেখা করেছি, পোস্টমর্টম হচ্ছে, এরপরে পরিবার যেভাবে ঠিক করবে সেইভাবে দাহ হবে। আর সেটার থেকে বড় কথা হচ্ছে যে এরকমভাবে একটা তৃণমূলের নেতাকে খুন করা, এটা আমরা সহ্য করব না।
কি বলছে, সাপ শুটার না?
সে সাপ শুটার হোক, তার পেছনে কে থাকুক, পুরোটা বার করতে হবে এবং যে করে থাকবে তার যেন সাজা হয়, তার যেন সাজা হয়, দৃষ্টান্তমূলক সাজা হয়। সিকিউরিটি এটা আমরা জানতাম না, এটা আমরা জানতাম না, মমতা ব্যানার্জিও জানতেন না কেন সিকিউরিটি তোলালো, কবে তোলা হয়েছিল সেটা আমরা জানি না।
একটু সাইড কর না।
কিন্তু তার থেকেও যেটা বড় জিনিস হচ্ছে যে ওনার পেছনে যে প্ল্যানিংটা কে করেছে। হঠাৎ একটা ছেলে যার সবসময় হাসে, মানে মিষ্টিভাষী ছেলে, কোনো শত্রু নেই, তাকে হঠাৎ করে খুন করে গেল।
তারা নিরাপত্তা
সাধারণ পাবলিকের থেকে বড় কথা হলো এটা একটা বড় কনস্পিরেসি, এবং যেই এর পেছনে থাকুক তাকে অ্যারেস্ট করতে হবে। শুধু অ্যারেস্ট নয়, ইনভেস্টিগেশন করে যাতে সাজা হয় সেটা করতে হবে।
মানে এটা বড় কনস্পিরেসি বলছেন আপনি।
এটা সাজা করতে হবে, কারণ যে করে, আমি তো জানি না, তার কারণ আমি তো আর ইনভেস্টিগেশন অথরিটি নয় বা আমি এলাকাতেও শুনিনি কিছু, কিন্তু যেই করে থাকুক এত সহজে বাবলার প্রাণ যাবে এটা আমরা সহ্য করব না।
হুম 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 হ্যাঁ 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 মুখ্যমন্ত্রী প্রকাশ করে।
সরাসরি ক্ষোভ মুখ্যমন্ত্রী যেটা বলেছেন আমিও শুনেছি, আমি তখন ছিলাম ওখানে, কিন্তু মুখ্যমন্ত্রী এও বলেছেন ডিজিকে যে হায়েস্ট লেভেল অফ ইনকোয়ারি করে কে যে দোষী সে যেই হোক তাকে বার করতে। একটা বিহারের বাসিন্দা, একটা ইউনিট বাজারের বাসিন্দা, তাদের পুলিশ ইন্টারোগেশন করছে, তারপরে যা ফল বেরোবে সেটা জানাবে। দুজনকে অ্যারেস্ট করেছে, এক্ষুনি আমাকে পুলিশ জানালো। একজনের বিহারের বাড়ি আর একজনের খুলনার ইংলিশ বাজারে। এটা আমাকে যতটুকু জানালো ততটুকু আমি বলবো, কেসটা নাহলে নষ্ট হয়ে যাবে। যেটুকু আমায় জানালো পুলিশ এক্ষুনি যে দুজনকে ডিটেন করা হয়েছে এবং দুজনকে এবার এবার ইন্টারোগেশন চলবে, তাদের মুখ দিয়ে বার করতে।
না না, এক এক সেকেন্ড, একটু একটু পুলিশ না না, কজন অ্যারেস্ট হয়েছে একটু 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 বললে ভালো হয়তো।
স্যার কোথা থেকে?